চিৎকার করছিস কেন চুনা? বাবা, শরীরে কষ্ট হবে, গলায় ব্যথা হবে। ভিডিও তো তোর এটাই লাস্ট করলে হবে না, ক্রমাগত আমাদের ভিডিও দিতে হয়, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, তাই না? তো চুনা, তোকে না প্রথমে ভাবছিলাম তুই নিরপেক্ষ, তারপর দেখলাম তুই ক্যাতাপক্ষ। হ্যাঁ, তাই এইভাবে নিরপেক্ষ আর ঝান্ডা তুই নাড়া দিস নে গো, নাড়া দিস নে। তুই ভিডিও করবি, সবার ভিডিও দেখেই করবি। যখন তুই বলছিস হার্টের বিষয়, তুই তো হার্ট করে বলছিস, তাই আমি এতটা হার্ট করে না, মানে হার্টের নাম নিয়েই বলছি। তো তার ভিডিওটা দেখে তোর বসা উচিত ছিল। তুই গ্যাগ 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 করে চিৎকারই করে গেলি। তারপরে লাস্টে এসে তুই মানে এক প্রকার অপদার্থ বলি, যে নিষ্কম্মা, যে রোজগার করে না, তার বিষয় কি বলি, যে তার কোনো গুরুত্বই থাকে না, যে ইনকাম করে না। সত্যি না, এমনি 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 এই চাষাবাদ, এই নিরোজগেরে বেরোজগেরে, সন্দীপের বাবার কথা বলছি, তার ঘাড়ে তাহলে তো আরও বড় অন্যায় করেছে। হ্যাঁ, রুমালির দিদা, যে একটা বেরোজগেরে, যার কোনো ইনকাম নেই, যে সমস্ত কিছুতেই পারদর্শী, কিন্তু কোনো পারদর্শিতা থেকে তার ইনকাম হয়নি। তাহলে এরকম ইনকামহীন ছেলে, চাষার ছেলের গলায় কেন শিলাদেবীকে ঝুলিয়ে দিয়েছিল? দেখ, তোর কথা থেকেই তোকে আর কি প্রশ্নটা করলাম। তাহলে কত বড় অন্যায়, তাহলে কত বড় অন্যায়টা করেছে যে চাষার ছেলে কিছু ইনকাম করে না, ওই বিরাটিতে থাকা সন্দীপের দিদা তার মেয়েকে ইচ্ছা করে, তার মেয়ের প্রতি তার মায়ের কত ঘৃণা, কত তার মানে রিভেঞ্জ ছিল, প্রতিশোধ নেওয়ার। এখন তো তাই মনে হচ্ছে যে মা মেয়ের সম্পর্কে এটা বলতেই পারে, তাই এরকম বেরোজগেরে একটা চাষা পরিবারে বিয়ে দিয়েছিল। তারপর থেকেই ইনকাম নেই, তুই বলেছিস, এই চুনা তুই বলেছিস, তাহলে সেখান থেকেই সে মেয়ের জন্ম দিয়ে হয়তো দুধের পয়সা তুলতে পারছিল না, তাই না? তাই জন্য এই মেয়েটা হয়তো কাঁদছিল। দেখ, তোর কথায় উপর ভিত্তি করে আমার বলা। তাহলে এইরকম বেরোজগেরে তার কোনো ভ্যালুই নেই সমাজে, তা ভ্যালু নেই বলে সে বৌমা ব্রেস্ট ফিডিং করাচ্ছে, সেই দিকে তাকিয়ে বসে আছে, তার মানে তুই মেনে নিলি? তা তুই যখন এটা মেনে নিচ্ছিস উৎপত্তি স্থলটাকে, তাহলে সেই উৎপত্তি স্থল থেকে শাখা প্রশাখাগুলোকে তোর মানতে হবে। তাহলে সেখানে ইপসি বলেছে, তাহলে তোর কোথায় কষ্ট হচ্ছে বলতো? মানে তোদের সমর্থক বলা ভুল, তোদের দালাল বলা একদম অ্যাপ্রোপ্রিয়েট শব্দটা তোদের জন্য একদম প্রযোজ্য। এই যে তুই বলছিস যে ক্যাতা নাকি কাউকে ফোন করেনি, কারো ফোন ধরে না, কাউকে বলে দেয়নি এটা বলতে ওইটা বলতে, বারংবার লাতখোর লিকেজবালি দালাল, হ্যাঁ বুঝতে পেরেছিস তো, নাম্বার 1 দালাল ছিল, মানে সবচেয়ে ক্যাথার কাছাকাছি যে ছিল, সে বারংবার বলেছে যে তাকে মনের কথা বলতো, ফোন করে খোঁজ নিত, সেও ফোন করতো, ও ফোন করতো, ও ফোন করতো, সেও ফোন করতো। এবং এই ফোনাফুনির অন্যর সাথে গল্পটাও কিন্তু এই লাতখোর দালাল বলেছে যে ও অন্যদের সাথেও ফোনাফুনি করে, তাই তাদের সাথে মিলমিশ করানোর জন্য আমাকে ছেঁটে ফেলেছে। <laughs> এই তুই গুয়ে বসে যাবি, জানিস তো, তুই গুয়ে বসে যাবি। এবং সে কারো ফোন ধরে না, কিন্তু নিজে থেকে আসানসোল বালিকে ফোন করে সে কি বলেছিল যে এই দালাল, যেই দালালকে আমি হায়ার করেছিলাম ডে ওয়ানে একটা কমেন্টের মাধ্যমে, সেই দালালের কিন্তু বদ অভ্যেস হচ্ছে পরের মাথায় কাঁঠাল রেখে ভেঙে খাওয়া।
তাহলে এত গদগদ, এত পদপদ, তারপরে মন কষাকষি, তো এমনি এমনি হাওয়ায় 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 কথা বলতো না তো? তাহলে লাতখোর দালালের সাথে তার ফোন আলাপ ছিল, এটা পরিষ্কার, তাই কি না বন্ধুরা? তাহলে চুনা, যখন কথা বলবি যুক্তিপূর্ণ কথা বলবি, ও কারোর সাথে কথা বলে না। তুইও তো এইরকম অনেক খবর বলেছিস, সেইগুলোর থেকে মনেই হয়েছিল যে তুই ওর থেকে তুলে এনে এইখানে ছেড়েছিস। অতএব এইসব বাচ্চা তুরি বালখেল্লা মার্কা কথা এখানে বলিস না। তোর পয়েন্টটাই ছিল তুই ইপসিতাকে কি বলবি, তাই না? ইপসিতার এগেনস্টে বলতে বলতে চলে গেলি রুমালি। রুমালির কথা আর কইস না। রুমালি এমন একটা বজ্জাত কুসন্তান যে হোশ উড়িয়ে হোশটাকে মায়ের গর্বটার বদনাম করেছিল, বাবার কার্যকারিতার বদনাম করেছিল। তাহলে তুই ওই মেয়ের কথা কম বল। ওর সম্পর্কে, ওর সমর্থনে যারা ভিডিও করবে, আমি বলবো তারাও এই রকম কুসন্তান, ঠিক আছে? তা আসল কথায় আসি। আসল কথা আসার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তা কিরে চুনা, ভিডিও একজনের দেখবি, একজনের দেখবি না, আর যার দেখবি তাকে গুয়ে বসাবি। এবং সে কেন এই কথাগুলো বললো, শ্বশুর বৌমার মুখের দিকে তাকাতে পারে, এইটা খুব ভালো। এবং আমি ওর ভিডিও দেখিনি, এটা বলো না। তারপরেই যখন ইপসিতার সম্পর্কে বলছিস ডেসিবেল 65 ওভার, এইটা করলে তো নিরপেক্ষ নিরপেক্ষ নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, এই পতাকাটা দরজাটা উড়াস না, বুঝছিস? ন্যাকামি না? প্রত্যেকটা তোরা ওর সাথে যোগাযোগ রেখেছিস, এখন এমন ভাব দেখাচ্ছিস যোগাযোগ নেই। যোগাযোগ যে এ লাতখোর দালালের সাথে ছিল বারংবার বলেছে, লাস্ট ভিডিও কদিন আগেও বলেছে, তুই আমার কাছে যা বলেছিস, তুই আমাকে রোজ ফোন করতিস, রোজ বলতিস কেমন আছো দিদি, এটা কি করবো, এটা বলে ফেলেছি দিদি, এইটা কি বলবো, এটা হয়ে গেছে। তাহলে সেইখানে দাঁড়িয়ে এইটাই প্রমাণ হয় যে ক্যাথার ফার্স্ট এবং মানে ওর কাছে শক্তিশালী একজন দালাল ছিল, সেটা হচ্ছে ছেদিয়ালি, তাই কি না? লাক্ষর দালাল কেন বলি? কারণ পরে ওকে ও ছেড়ে দিয়েছিল, ও নিজেই বলেছে, লাক্ষর দালাল নিজেই বলেছে, তোকে যারা বুদ্ধি দেয় তারা তোর কাছাকাছি আসার চেষ্টা করেছে, তারা আমার সম্পর্কে কান ভারী করেছে। এ তো পরিষ্কার কথা। এই তো হেপো বুড়ি, জলন্ধি বুড়ির নামেও ইঙ্গিত করেছে, যৌবনের জ্বালালা বুড়ি। শোন, তোকে বলছি চুনা, যখন পড়তে বসবি ভিডিও, এই উৎপত্তি স্থলটা কোথায় সেটা তোকে খুঁজে বার করতে হবে। তুমি একদিকে না না আর একদিকে হ্যাঁ হ্যাঁ করলে তো নিরপেক্ষ হয় না। এগুলোকে বলা হয় সপক্ষে, মানে ক্যাতার সপক্ষে ভিডিও। কে কমেন্টটাকে পিন করেছে, কেন করেছে, অবশ্যই করে সেটাও বলবো। আগে তোকে নিয়ে বলি, তুই নিরপেক্ষ, তুই নিরপেক্ষ এরকম চিৎকার করে কি বোঝালি যে একটা মেয়েকে তার বাবার সাথেও, এই আমাদের ওয়াইটিতেও আমরা তো এর আগে দেখেছি, সেই সময় তো তুই এত চিৎকার করিসনি। বাবার সাথে মেয়েকে শুয়ে দিয়েছে, মেয়ে কী করেছে? সীমার মেয়ে, হ্যাঁ বলবি ওর বাবার সাথেও শুয়েছে, তাহলে ওর বাবার সাথে শুয়েছে, তার আগে আবার ওর মেয়ের সাথে ওর বাবাকে শুয়েছে। তাহলে আমাদের এখানে খুব সহজ কি বলতো, বিছানায় একজনের সাথে শুয়ে দিতে পারলে তার ক্যারেক্টারটাকে একেবারে ধুলোর সাথে মিশিয়ে শুধু ছেড়ে দেওয়া না, তাকে পাট পাট করে দেওয়া।
বুঝলি? তুই তো ভালো জানিস কার সাথে কাকে শুয়ে দেওয়া, কার সাথে কার সম্পর্ক, মানে একই রক্তের সাথে সম্পর্ক, ছেলের সাথে মায়ের শুয়ে দিল, মানে সীমার সাথে সীমার ছেলে, সীমার বরের সাথে সীমার মেয়ে, মানে জন্মদাতা হয়ে গেছে ভোগদাতা। তাই এইগুলো আজকে তুই হঠাৎ করে তুই মনে হলো ওয়াইটিতে এসেছিস, প্রতিবাদ যখন করবি, নিরপেক্ষ নিজেকে যখন প্রমাণ করার চেষ্টা করবি, তোরা নিরপেক্ষ কেউ না। দেখ আমরা কেউ এখানে নিরপেক্ষ না, কেউ না। একটু ঝোল টেনে কথা বলি, কিন্তু তুই এমন ঝোল টেনে বললি যে বাকি জনেরা খাবে, তাদের জন্য ঝোল শর্ট পড়ে গেল। তাহলে এইরকম ভিডিও করবি না। তুই ইপসিতাকে বলার হলে তুই ইপসিতাকে ঝেড়ে কাপড় পরা, কিন্তু ইপসিতা যেই ভুলটা করেছে, যেটা হ্যাঁ 100 বার শ্বশুর কখনো বইয়ের যখন বেসমিক নাতি, নাতি বংশের নাতি, তাকে দুধ খাওয়াচ্ছে, সে নাতি হোক আর নাতনি হোক, সেটা শ্বশুর যেমন কুনজরে দেখে না, তেমনি বৌমাও শ্বশুরের দিকে। তবে এইরকম কি ঘটনা হয় না? সেইগুলোর সাথে তো আমরা এইখানে যেটা দেখতে পাচ্ছি না সেটা গন্ডগোল করবো না। তাহলে তোর তো আগেই বলতে হবে যে এই উৎপত্তি স্থলটা কোথায়। এই যে চবং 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 নোংরা যে হচ্ছে, এই যে ইপসি বলছে, কেন বলছে ইপসি? এত বড় সাহস পায় কি করে ও? এত বড় সাহস পায় কি করে? কোথায় পায় জানিস? কারণ যখন বলতে হয় সেইখানে দেখায় যে ভিডিওর মধ্যে এইগুলো হয়েছে। সত্যি তো, ও তো শ্বশুরকে নিয়ে ও বলেছিল ফ্ল্যাটে থাকবে, এবার সহজেই এটা নোংরায় মিশিয়ে দিয়েছে। ও তুই বলবি কেন নোংরায় বসা, অন্য লোকে নোংরায় মেশাবে আর তার এগেনস্টে ভিডিও করতে যদি ইপসি বলে, তাহলে ইপসির খুব দোষ হয়ে গেল। আমি সবার উদ্দেশ্য বলবো, কন্ট্রোভার্সি করো, ভিডিও টু ভিডিও, কেউ শুনে না ভাই, এই ভিডিও টু ভিডিও করলে কেউ দেখতে আসবে না। একটু চরবড়ি খিস্তি, 4 অক্ষর 10 অক্ষর 12 অক্ষর 2 অক্ষর, তারপর ক্যারেক্টার, ওরে বাবা, সেই ক্যারেক্টার যদি বাড়ির লোকের সাথে শুইয়ে দেওয়া যায়, সে বাবা হোক, দাদা হোক, জ্যাঠা হোক, ছেলে হোক, তাহলে ব্যাপারটা হেব্বি জমবে। একটা শ্বশুরের সাথে খুব সহজে বৌমাকে শুইয়ে দিল, হ্যাঁ, সেটার প্রতিবাদ কর যে উৎপত্তি স্থলটা এইভাবে উচিত হয়নি। কখনোই আমরা যেগুলো দেখি না সেইগুলোই আমরা বলতে খুব সুযোগ পাই। কারণ এর আগে শিলাদেবীর ক্যারেক্টার নিয়ে একদম বিশ্লেষণ টুকরো টুকরো করে একটা হাটে বাজারে বিক্রি হয়েছে, খুব সহজ না সন্দীপের মা বাবাকে একদম বেশালায় পাঠানো, সেটা নিয়ে বল। এত চিৎকার করবি না, চিৎকার যখন করবি সব তরফ থেকে করবি, নিরপেক্ষ নিরপেক্ষ এখানে এসে ড্যাশ করবি না, নিরপেক্ষ না বল আমি ওর সপক্ষে ভিডিও করছি, আমরা তাই করি, সন্দীপের সপক্ষে করি, কিন্তু সন্দীপের দোষ দেখলে বলবো না। হ্যাঁ, তুই এমন করে বলছিস ক্যাথা নাকি কারোর সাথে যোগাযোগ রাখিনি, সেটা বারংবার এই লিকেজবালি দালাল বলেছে, আমাকে রোজ ফোন করতো, তাহলে ও নাকি কারো ফোন ধরে না। তুই এত কনফিডেন্টলি বলছিস কি করে? একে বলা হয় ওভার কনফিডেন্ট, আর ওভার কিছুই ভালো না, তাই না? কিছু ভালো ওভার? তাহলে তুই বলছিস আমি হার্টের ভিডিও দেখিনি, তা না দেখে কেন বসেছিস বলতে? একটা শ্বশুর একটা বৌমার বুকের দিকে তাকাতে পারে, এটাকে সমর্থন করছিস? তা সমর্থন যখন করছিস না, সেটাকে জোরালোভাবে বিরোধিতা কর, জোরালোভাবে প্রতিবাদ কর। প্রতিবাদ তোর একটা জায়গায়, আর একটা জায়গায় এরম করলে তো হবে না, এরম করলে তো তোকে কেউ মানবে না। নিরপেক্ষভাবে বল। আমি এই দেখ, আমি সহজ এবং সরলভাবে কিন্তু জোরালোভাবে বলবো, ইপসি ওই কমেন্টটা পিন করেছে, এটা ঠিক করেনি। কারণ সরাসরি বাবার সাথে মেয়ের একটা বাজে সম্পর্ক ও জুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, যেটা ও দেখেনি। ও কেন, আমরা কেউ দেখিনি, কিন্তু শ্বশুর বৌমাকে এইভাবে দেখতে পারে? আর সেই বিপক্ষে যদি ইপসি ভিডিও করে বলে যে বৌমাও বলেছিল যে শাশুড়িকে নেবো না শ্বশুরকে নেবো, তাহলে তো ও তো দুয়ে দুয়ে চার করার চেষ্টা করবেই। কিন্তু এই দুয়ে দুয়ে চারটা কখন হয়েছে? কেউ দুয়ে দুয়ে চার করার চেষ্টা করেছে তখনই তো। তাহলে যখন নিরপেক্ষ থেকে ভিডিও করবি তখন দুই তরফেরটাই জোর গলায় যে চিৎকার করলি, করে লাস্টে কিন্তু সেই রুমালির বাবাকেই দোষারোপটা করলি নিরোজগেরে। তাহলে এরকম নিরোজগেরে ছেলের সাথে রুমালির মাকে বিয়ে দিল কেন, সেটা নিয়ে কর। শুরু যখন করবি প্রথম থেকে করবি, শুরু থেকে করবি, শেষ থেকে কেন শুরু করছিস? তাহলে সেটার কোনো মানেই হয় না। একটা বেরোজগেরে, সবাই এরা বেরোজগেরে, বউ হলে এসে একদম কর্মক্ষমতা দেখাচ্ছে, এটা তো না। শিলাদেবী যা পরিশ্রমী, আর যার সাথে বিয়ে হয়েছে সে একটা চাষা পরিবারে, এমনি এমনি এতগুলো জমি মেনটেন করেছে সেটা না, তার মধ্যে প্রচুর ক্ষমতা সুপ্ত অবস্থায় রয়েছে, সেটা আমরা প্রতিনিয়ত দেখি। সে নাতির প্রজেক্ট বানিয়ে দেওয়ার থেকে সে সমস্ত সে চাষের জমি, সে উপরে রড লাগানো থেকে, এই রড লাগানোটাকেই তির্যকভাবে এই লাতখোর লিকেজবালি দালাল বলেছিল। তখন তুই কোথায় ছিলি রে? কোন গর্তে লুকিয়েছিলি? শীত ঘুম দিচ্ছিলি? শীত ঘুম দিবি যখন, তাহলে চুপ করে থেকে শীত ঘুম দিবি। ওই একজনের থেকে ওরটা দেখিনি, কেন দেখিস নি? এটাই তো তোর ফল্ট। দেখবি তারপর বসবি, তাহলে তোর বলতে সুবিধা হবে যে ইপসি অন্যায় বলেছে না ন্যায় বলেছে, না অযাচিত কথা বলেছে, না বেকার বকে গেছে। ওমা তুই কত ভালো রে, তুই কত লক্ষ্মী বলতে গিয়ে তুই আবার সন্দীপের বাবাকে নিরোজগারে বেরোজগারে সব বিষয় গুণ আছে কেন? সে রোজগার করতে পারে না, তাহলে ওর কোনো ভ্যালু নেই, তাহলে ওর সম্পর্কে বলাই যেতে পারবে যে বৌমার সাথে সম্পর্ক। আর ইপসিতা রুমালিকে বলার পিছনে কারণ হচ্ছে, তখনও বলেছিল যে গর্ভধারিণী মা জন্ম দিয়েছে, কম্ম করেনি, ও যে রটিয়ে বেড়াচ্ছে বা তোরাও বলিস, তার সাথে তার বাবাও রয়েছে। একা একা তার মা জন্ম দিতে পারেনি, তার বাবার সাথে মিলিত প্রয়াসেই একটা সন্তান পৃথিবী ভূমিষ্ঠ হয়, আলো দেখে। সেই জায়গায় তার বাবাকেও চিড়ে কেটে বিক্রি করছে। সেখানে তো রুমালির একটা দায় থাকেই। রুমালির যেমন দায় থাকে, ছোট্ট বউটা ভাই, ছোট্ট বউটা ছোট্ট ভুল করেছে আর বড় শাস্তি দিচ্ছি ভাই, তাহলে তো তার তো জন্মদাতা জন্মদাত্রীর জন্য কিছু বক্তব্য থাকে। যদিও হোশটাকে হোশ উড়িয়ে যা যা হোশ ভাবে কথাবার্তা বলেছে, তাহলে এখানেও তো তার বলতে হবে না, এমন না সে কথা বলতে জানে না। তাই ইপসি যেটা করেছে একদম 100% ঠিক বলেছে। ইপসি কেন বলেছে সেটা আগে খোঁজ, ঠিক আছে? চল ফট। ও বসতে বসে বলতে আরম্ভ করেছে এই ওই সেই, এ শ্বশুরের দিকে কেন যাবে, বাবার দিকে কেন যাবে? আমি অবশ্যই করে বলবো যে বাবাকে নিয়ে বলা, ওই কমেন্টটা ওর পিন করা উচিত কিছুতেই হয়নি। কারণ আমাদের মন মানসিকতা এরকম হতেই পারে না, আমরা যেটা ঠিক সেটা দেখবো। কখনোই মেয়ের সাথে বাবাকে শুয়ে দেবো না, ছেলের সাথে মাকে। আর এখানে সেইগুলোই হচ্ছে। তুই কাকে ফেলে কাকে নিয়ে প্রতিবাদ করবি?
কাকে ফেলে কাকে নিয়ে প্রতিবাদ করবি? এইরকম না দেখে প্রেগনেন্ট সন্দীপের সাথে শুয়ে সীমার বানিয়ে দিয়েছিল এবং খসিয়ে এসেছিল। বল কি দেখেছিল কিছু নোংরামি? দেখেছিল না, কিন্তু বলেছিল। তখন চুপ করে শুনেছিস আর এনজয় নিয়েছিস না? তুই হার্টেরটা দেখিস নি, কেন দেখবি না? এটা তো তোর ফল্ট। না দেখে বসতে বললে, ইগনোর করলে অনেক কিছু বলা যাবে না, যেটা করে লিকেজবালি দালাল করে, স্কিপ করে করে দেখে, তারপরে দেখা গেল ও একেবারে ধরাশায়ী। তা সেটা তো তুইও করছিস। চিৎকার করবি, সবার জন্য চিৎকার করবি, একজনের সাথে করবি একজনের সাথে করবি না, এটা তো তোর মানে ক্যারেক্টারের উপর উংলি যে দেখো এ নিরপেক্ষ না, আর সপেক্ষে ভিডিও করছে। আর সত্যি তো আমরা তো করি, আমরা তো কেউ নিপাট ভালো মানুষ না, কে না নিরপেক্ষ। হ্যাঁ, তাহলে সঙ্গে সঙ্গে আমরা এর সাথে ওর, ওর সাথে ওর চরিত্রের তো কুলসিত করতে পারি না। আর শোন, এই যে বগদাদার সাথে এটাও কিন্তু লিকেজবালি দালাল করেছে, ভালো করে ভিডিও দেখবি। বলেছে তোর তোর এমন কোনো সম্পর্ক আছে যে এর জন্য বগদাদার হাত ছাড়তে পারছিস না। আজকের কমেন্ট বক্সেও দেখ, ওকে ওই বাঙালিয়ানাও বলেছে যে যার যার জোরে কুস্তি লড়ছো সেই তোমাকে একদম ময়দানে শুয়ে দিয়েছে। তাহলে মানুষ বলার সুযোগ পায় কখন? সুযোগ দিলে তো। তাহলে লিকেজবালি দালাল কি করে বললো বগদাদার সাথে ওর একটা খারাপ সম্পর্ক আছে? খারাপ সম্পর্ক যতক্ষণ না দেখবো ততক্ষণ বলবো না, এই মতবাদে আমি বিশ্বাসী, বুঝলি? হে অনেক হয়েছে, কার জন্য গলা এরকম ফাটিয়ে গলার কষ্ট দিবি? একটু লিকার চা খেয়ে নিস, সাথে একটু আদা থেতো করে খাস, হ্যাঁ? কারণ তুই নিরপেক্ষ না, নিরপেক্ষ হলে তুই দুই তরফে ওরটা দেখি কেন দেখিস নি? ও বললো, হঠাৎ করে বললো, ও তো কিছুর উপর বেস করে বলেছে, তাহলে সেটা আগে দেখে আয়। হ্যাঁ চল চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো, সেটা হচ্ছে অবশ্যই করে অবশ্যই করে অবশ্যই করে ক্যাতাকুরানির সাথে তার বাবা বাবা সারা ভিডিওতে কি খাবো, কি রান্না হয়েছে, কি খেলে দেখাবো আর কি খেলে দেখাবো না, এই খেলাম এই খেলাম, আর কি কি রান্না হলো, ওই কি খেলাম না আর কি খেলাম, আর খেলাম না যেটা সেটা দেখালাম না, আর যেটা খেলাম সেটা দেখালাম। উফ, চলো।